প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলে খুব ভালো আছো। আজ আমি খুবই একটি খুশির বিষয় নিয়ে আলোচনা করব। অনেক দিন পর শুরু হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, এখন দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হতে যাচ্ছে আবারও জুনিয়র বৃত্তি পরীক্ষা। সবাই ভালোভাবে প্রস্তুতি নাও জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। আমি আজ দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে এবং জানবে এবং সেইভাবে প্রস্তুতি নেবে। জুনিয়র বৃত্তি পরীক্ষায় অবশ্যই তোমরা ভালো করবে এখন থেকে যদি প্রস্তুতি নাও। কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে এবং কিভাবে পড়লে ভালো হবে অবশ্যই একটা পরিকল্পনার দরকার আছে। পরিকল্পনা ছাড়া কখনোই সফলতা পাওয়া যায় না। তার জন্য দরকার সঠিক পরিকল্পনা এবং দিক নির্দেশনা। আমরা এই চ্যানেলে তোমাদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা প্রদান করব এবং কিভাবে পড়াশোনা করলে জুনিয়র বৃত্তি পরীক্ষায় খুবই ভালো করা যাবে এবং কিভাবে পড়াশোনা করলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবো সেই বিষয়েই পরামর্শ প্রদান করব। তাহলে শোনা যাক দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সর্বমোট পাঁচটি বিষয়ের ওপর চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় ছাত্রছাত্রী, এবার বলবো কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে সেটা বিষয়ে বলবো। বাংলা একশো নম্বরের পরীক্ষা হবে। আবারও বলছি, বাংলায় একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংরেজি একশো নম্বরের পরীক্ষা হবে। গণিত একশো নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এই মোট পাঁচটি সাবজেক্টে চারশো নম্বরের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই এই চারটি সাবজেক্ট অধিক গুরুত্ব সহকারে পড়বে এবং কিভাবে পড়াশোনা করলে এক ভালো রেজাল্ট করা যাবে সেই বিষয়ে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এই পাঁচটি বিষয়ে সর্বমোট চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায়। তাই যারা এবারের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা উপরোক্ত সিলেবাস অনুযায়ী পড়াশোনা করা শুরু করবে। এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সব সময় তোমাদের সঠিক পরামর্শ প্রদান করতে, যাতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। আবারও বলছি, যারা নতুন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।